উপলক্ষে এই স্বাধীনতা উত্তর আজকের এই আয়োজনে আমরা যারা স্বতঃস্ফূর্ত উপস্থিত হয়েছি, আজকের থেকে আমরা দৃঢ়তার সাথে প্রত্যয় ব্যক্ত করতে চাই, আগামী রাজনীতি শান্তি ও ইসলামের পিয়ারের মাধ্যমে এদেশে মুক্তির এক লক্ষ্যে আমরা অগ্রসর হচ্ছি।
পিয়ার পদ্ধতির নির্বাচন চাঁদাবাজ ভোটের মুক্তি পাওয়ার জন্য
বাংলাদেশের সকল মত পথ সকল ধর্মের মানুষ আজকে পিয়ারে ঐক্যবদ্ধ হয়েছে। আমরা চাই এই পিয়ারের মাধ্যমে বাংলাদেশের মেধাবীদের মাধ্যমে সংসদ পরিচালিত হোক।
আগুন করে।
এর জন্য সকলে ঐক্যবদ্ধভাবে প্রত্যেকটা মানুষকে পিয়ারের উপরে আমরা বুঝিয়ে এই সমাজ থেকে সকল চাঁদাবাজকে উৎখাত করার জন্য ঐক্যবদ্ধভাবে প্রচেষ্টা করি। যেখানেই চাঁদাবাজ আমরা প্রতিরোধ করি এবং এই মুগ্ধদের শহীদের এই রক্তকে যেন আমরা আর জলাঞ্জিত না দিতে হয়। আবার সেই নব্বই, আবার একাত্তর, সেই আবার সেই চব্বিশ, পাঁচই আগস্ট আবার যেন আমাদেরকে দেখতে না হয়। এর জন্য বর্তমান সেই তত্ত্বাবধায়ক সরকারকে আমি বিনীত দাবি করতে চাই, পিয়ারের মাধ্যমে, এই সংস্কারের মাধ্যমে, বিচারের মাধ্যমে এই দেশকে একটা শান্তিময় সুন্দর দেশে পরিণত করার দৃষ্টান্তমূলক আপনি এই বাংলাদেশের মানুষকে দৃষ্টান্ত দেখিয়ে তারপরে নির্বাচন সংস্কারের মাধ্যমে দেন, পিয়ার ধারা নির্বাচন দেন, যার দ্বারা সকলের সকল স্তরের মানুষ তাদের প্রতিনিধিগুলো সেই সংসদে পাঠাতে পারে। আমাদের হিন্দু ভাইদের প্রতিনিধিও যেন সেই সংসদে পাঠাতে পারে, আমাদের খ্রিস্টান বৌদ্ধ যারা আছে তাদের প্রতিনিধিও যেন পাঠাতে পারে, মুসলিম কমিউনিটির সেই প্রতিনিধিও যেন আলেম সমাজদের পাঠাতে পারে। এই মুসলমানদের মেধাবী ও দায়িত্বশীল সেই এই রাজনীতিবিদগুলো যেন সেই সংসদে যেতে পারে। পেশি শক্তির মাধ্যমে, অর্থবলের মাধ্যমে এই সমাজে কলুষিত করে অর্থের বিনিময়ে যেন সেই ভোট ডাকাতি আর না হয়, সংসদ যেন সুন্দর মেধাবীদের দ্বারা সুন্দরভাবে সংসদ গঠিত হয়, তার জন্য এই তত্ত্বাবধায়ক সরকারের কাছে আবারও দাবি করছি যে এই তত্ত্বাবধায়ক সরকার যেন আর কোনো গণ অভ্যুত্থান সংগঠিত না করা লাগে, সেই ধরনের একটা সংস্কারের মাধ্যমে এই বাংলাদেশে নির্বাচনের ব্যবস্থা করেন। এই এই আজকের যারা শহীদ হয়েছে তাদের রুহের রুহের মাগফিরাতের জন্য রব্বুল আলামিনের কাছে কায়মন বাক্যে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন এই শহীদি রক্তের বিনিময়ে যেন সকল ধরনের অন্যায় অবিচার চাঁদাবাজ থেকে বাংলাদেশের মানুষ মুক্তি পায়, এই বাংলাদেশের মানুষ যেন শান্তি ও সুন্দরভাবে বসবাস করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করেন। এখন আমরা মিছিল দেব, মিছিলে সকলে ইনশাআল্লাহ।